হ্যালো ভিউয়ার্স, আমি ashfaque nipun বলছি। প্রতি বছর valentines day প্রাণ ফ্রুটো love express আপনাদের জন্য নিয়ে আসে ভালোবাসার উপর নির্মিত কিছু শর্ট ফিল্মস। এবারও প্রাণ ফ্রুটো love express আপনাদের জন্য শর্ট ফিল্ম নিয়ে আসছে এবং এবার আমাদের বিষয় হচ্ছে ভালোবাসার তিন সত্যি। তিন সত্যিগুলো কি কি? সেটা হচ্ছে trust, sacrifice এবং শেয়ারিং অ্যান্ড কেয়ারিং। সো ভালোবাসার এই তিন সত্যির উপর বেস করে আপনারা আপনাদের গল্পগুলো লিখে পাঠান আমাদেরকে। আপনাদের গল্প থেকে বাছাই করে সেরা পাঁচটি গল্প নিয়ে আমি ashfaque nipun এই valentines day বানাবো পাঁচটি শর্ট ফিল্ম। সেগুলো আপনারা দেখতে পাবেন প্রাণ ফ্রুটো এক্সপ্রেসের ইউটিউব পেজে এবং আর টিভিতে। যারা মনোনীত হবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। সো দেরি না করে এখনই লিখতে বসে যান। নিজের জীবনের অভিজ্ঞতার উপর বেস করে আপনারা এই গল্পগুলো পাঠাতে পারেন আমাদেরকে। দেখা হচ্ছে তাহলে।
সময় অসময় ফ্রুটোময়।